ভর্তা বাঙালিদের প্রিয় খাবারের এক অনন্য নাম, যা ভাতের সঙ্গে যেন অবিচ্ছেদ্য বন্ধন। সাধারণ উপকরণে তৈরি এই পদে লুকিয়ে থাকে ঘরোয়া স্বাদ আর গ্রামীণ ঐতিহ্য। আর আমার কাছে ভর্তা মানে বিশেষ কিছু। তাই আজ আমার এই ছোট্ট মাটির চুলা নিয়ে বসে পড়েছি ভাইরাল পেঁয়াজের ভর্তা বানাতে। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনগুলো টেলে নিব, একদম কোনো পানি বা তেলের ব্যবহার ছাড়াই। আস্তে আস্তে পেঁয়াজ রসুনের উপরের অংশ যখন কালো হয়ে আসবে তখনই পেঁয়াজ রসুন নামিয়ে নিব। এখন আমি শুকনো মরিচ টেলে নিব। এই ভর্তা একটু বেশি ঝাল ঝাল হলে দারুণ লাগে। এইভাবে পেঁয়াজগুলো টেলে নেওয়ার বিশেষ একটা সুবিধা আছে। এতে পেঁয়াজের উপরের অংশ যেমন নরম হয়ে আসে, তেমনই ভেতরের অংশটাও হয়ে ওঠে তুলতুলে নরম। আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও থাকে না। আমি অনেক পদের ভর্তাই বানিয়েছি, তবে পোড়া পেঁয়াজের ভর্তা এই প্রথমবার ট্রাই করলাম। পোড়া পেঁয়াজের মিষ্টি ঘ্রাণটা নাকে আসতে মনে হচ্ছে ভর্তাটাও বেশ মজার হবে। পেঁয়াজ রসুন ছিলে নেওয়ার পর শুকনো মরিচগুলোর সাথে সামান্য লবণ যোগ করব। বোটা ছাড়িয়ে নিয়ে মরিচগুলো ডলে নেব। পোড়া মরিচের ধোঁয়াটা ঝাঁঝালো গন্ধ নাকে আসতেই ফিল হচ্ছে স্বাদটা আজ কেমন হতে চলেছে। হাতে মাখায় মরিচের ঝাল আর ঘ্রাণই আমাদের মনে করিয়ে দেয় কেন ভর্তা আজও বাঙালির প্রিয়। আমি জানি আমার মতো ঝাল প্রেমীদের এই রেসিপি দেখে তেমন অনুভূতি হচ্ছে। এখানে আমি দেশি রসুন ব্যবহার করেছি, যার কারণে কোয়াগুলো সহজে বের হচ্ছে না। আপনারা চাইলে বড় সাইজের রসুনও ব্যবহার করতে পারেন, তবে দেশি রসুনের স্বাদ কিন্তু একটু আলাদাই হয়। একইভাবে পেঁয়াজগুলো চটকে নিব। আপনারা শিলপাটাই বেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাতে তৈরি ভর্তার স্বাদের সাথে অন্য কিছুর তুলনা হয় না। টিপে টিপে পেঁয়াজগুলো চটকে নিতে নিতে আমার জিভে জল আসার মতো অবস্থা। এবার নিয়ে নিলাম এক মুঠো ধনেপাতা। ভর্তার ঘ্রাণ আর স্বাদ বাড়াতে ধনেপাতার জুড়ি নেই। আর তার সাথে নিলাম একটু খাঁটি সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা যেন জমেই না। এর ঝাঁঝালো গন্ধ ভর্তার স্বাদে অন্য মাত্রা যোগ করে। সবগুলো উপকরণ এবার একসাথে চটকে নেব। হাতের চাপে সব মিশ্রণ আরও নরম হয়ে এসেছে। দেখুন, আমাদের মজাদার পেঁয়াজের ভর্তা একদম তৈরি। আর হ্যাঁ, একটু লেবুর রস হলে কিন্তু মন্দ হয় না। এই ভর্তার স্বাদ একবার চেখে না দেখলে বোঝা মুশকিল। এক লোকমা ভর্তা দিয়ে গরম ভাত, উফ, এর স্বাদ বর্ণনা করা যাবে না। এক কথায় অসাধারণ। আপনারা সবাই একবার এই রেসিপিটা বাড়িতে চেষ্টা করে দেখুন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।